वाह, क्या एक्टिंग कर रहा है।
আরে ঘামই আসছে না ভাই, এসিটা আর ফ্যানটা অফ কর, ঘাম না আসলে ফ্যাট লস করবো কি করে? হ্যাঁ, এই যে ঘামটা হলো, এবার না চর্বিটা কমবে। গরমকাল চলেই এসছে, এবার কিছু লোক জিমে এসি পাখা অফ করে ওয়ার্কআউট করতে চাইবে। রিজন, শরীরে ঘাম না হলে নাকি ফ্যাট বার্ন হয় না।
कौन है ये लोग?
আরে ভাই, ফ্যাট বার্নের সঙ্গে ঘাম হওয়ার কোনো ডাইরেক্ট রিলেশন নেই। ঘামের মেন কাজটা হলো বডিতে হিট রেগুলেট করা। মানে আমাদের শরীর যখন খুব গরম হয়ে যায়, সেটা ওয়ার্কআউট করতে গিয়ে হোক বা বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করতে গিয়ে হোক, সেই সময় আমাদের বডিতে যে সেবেসিয়াস গ্ল্যান্ড থাকে সেখান থেকে আমাদের শরীরের জল আর কিছু পরিমাণের লবণ স্কিনের উপরে চলে এসে বিন্দু বিন্দু আকারে জমা হয়, যাতে সেটা ফার্দার ইভোপারেট হয়ে আমাদের বডির টেম্পারেচার ডাউন রাখতে পারে। এবার জিমে গিয়ে আমরা যখন ওয়ার্কআউট করি তখন বিভিন্ন রকম এক্সারসাইজের জন্য আমাদের বডি হিট আপ হয় আর ঘাম তৈরি হয়, যাতে আমাদের বডির টেম্পারেচার মেনটেন থাকে, খুব বেশি গরম না হয়ে যায়। যে জলটা ঘাম আকারে বেরিয়ে যাচ্ছে সেটা কিন্তু ফ্যাট নয়, এটা কিন্তু অনেকে ভুল করে। তুমি ওয়ার্কআউটের মাঝে বা পরে যখন আবার জল খাবে তখন সেই জলটা আবার শরীরে ফেরত চলে আসবে। তাই বডিকে বেশি বেশি করে ঘামানোর জন্য অথবা ফ্যাট লস করার জন্য AC বা fan অফ করার কোনো দরকার নেই। তাও যদি তুমি ঘামের মধ্যে স্নান করে ব্যায়াম করতে চাও তাহলে এক্সট্রা করে জ্যাকেট, হুডি, কম্বল এসব গায়ে দিয়ে চলে এসো, অন্যকে ডিস্টার্ব করার কোনো দরকার নেই।